গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8টা 20। এই দুদিন বেশ আর কি কাজ বাজ সেরকম আমার ছিল না, তো বেশ হেলে দুলে ভিডিও শুরু করতে পেরেছি। কিন্তু আজকে আমার অনেক কাজ, তো তার জন্য কাজ করতে করতেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। তো ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর বসিয়েছি ডাল। প্রেশার কুকারের ডালের সঙ্গে দিয়েছি একটা আলু সেদ্ধ আমার জন্য, কারণ তোমাদেরকে বলছিলাম না গ্যাসে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, তো তার জন্য সকালবেলা সেদ্ধ ভাত খাবো। আর পেঁয়াজকলি, এই যে পেঁয়াজকলি কাটছি, পেঁয়াজকলি আলু ভাজা, অর্ধেক পেঁয়াজকলি ছিল সেই দিন অর্ধেক ভাজা করলাম। কবে বলো তো? মঙ্গলবার। মঙ্গলবার অর্ধেক করলাম আর এই আজকে অর্ধেক করছি। শীতকাল তো সবজি কিছু হয় না ফ্রিজের মধ্যে থাকলে পরে। তো ডাল, পেঁয়াজকলি আলু ভাজা আর মাছ। মাছ করবো হচ্ছে আজকে জাপানি পুঁটি। তো এই তিন পদ তাড়াতাড়ি আমার তৈরি করতে হবে। আর ডাল করছি একদম অল্প করে নিয়েছি, কারণ কালকে যেহেতু আবার শনিবার, মুসুরির ডাল চলবে না। শনিবার করে আগে তো মুগ ডাল খেতাম, এখন তো ডাল খাওয়াই বন্ধ করে দিয়েছি, যেহেতু ঠান্ডা, ঠান্ডার সময় ডাল না হলেও চলে। আজকে যেহেতু তড়িঘড়ি, তার জন্য আমাকে ডাল করতে হচ্ছে। তাহলে পরে তিন পদ হয়ে গেল, ডাল, আলু, এই পেঁয়াজকলি আলু ভাজা আর মাছের ঝোল। দুপুরবেলা খাওয়াটা বেশ ভালো হবে। তো চলো আমি এটি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে। আজকে ঝমাঝম ঝমাঝম করতে হবে আমার। ভিডিও করার চাপ যদি না থাকতো আমার, রাত্রেবেলা কেটে কুটে রাখতাম, সকালবেলা উঠে ঝপা ঝপ জাস্ট বসিয়ে দিতাম। কিন্তু সেটা তো আর হয় না, রাত্রেবেলা ভিডিও আমাকে করতে হয়, একটা তিনটে ভিডিও করতে হয় সন্ধ্যের থেকে, সন্ধ্যের থেকে আমাকে তিনটে ভিডিও করতে হয়, তাহলে টাইম কোথায় পাবো বলো? সকালবেলা উঠলাম কটার সময়, কালকে রাত্রে ঘুম হয়নি, ঠান্ডা একদম নেই, আর ওই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আমার ঘুমই আসছে না। আবার সরিয়ে রাখলেও হবে না, যাবো তো কোন দিকে যাব, ঘুম আসলো না। একটা 14-তে একবার ইয়েতে উঠলাম, দেখো চুল, একটা 14-তে বাথরুমে গেলাম একবার উঠে। তারপরে সকাল আমার 7:30টার সময়, 7:45টার সময় বর ডেকে তোলে, আর আজকে আমি 7:18 নাগাদ, তারও আগে 7:10 নাগাদ উঠে গেছি। তারপরে উঠলাম, বিছানা ছাড়লাম, বিছানা ছেড়ে নিয়ে বিছানা তুললাম, শেরুরে অনেকক্ষণ আদর করলাম, আদর করে ওর ঘুমটা ভাঙালাম, ভাঙিয়ে তারপরে বিছানা তুললাম, মুখ ধুলাম, চুল আঁচড়ালাম, ঘর ঝাড় দিলাম, ব্রাশ করলাম, রান্নাঘরে আসলাম। চলো সব কাজের তোমাদেরকে বলে দিলাম কি কি করেছি।
বাবা, আমি ভাবলাম ক্যামেরা ওপেন হতে হতে লাস্ট সিটিটাও পড়ে যাবে, তো বন্ধ করে দিলাম। আর এদিকে পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়েছি এই যে। আর এখানে হচ্ছে এই যে মাছ লবণ হলুদ মাখিয়ে রাখলাম। 5 পিস, কি বাবা 5 পিস কেন নিলাম আমি? 4 পিস নিলে তো মাথা সত্যি আমার। থাক, নেওয়া হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। 4 পিস নিলেই তো হতো। ওইদিকে দেখো ডালটা প্রায় হয়ে এসছে, এক্ষুনি বন্ধ করে দেবো। বেশি জল দিইনি, কারণ অল্পই করব। হচ্ছে কালকে শনিবার যেহেতু, চেষ্টা করবো আজকের মধ্যেই শেষ করে ফেলার। খেয়ে যাবে, নিয়ে যাবে, আবার এসে খাবে, দেখা যাক শেষ হয় কিনা। আর এদিকে করছি মাছ ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা করছি। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিলাম, একবারেই সব কটা দিয়ে দিলাম। আর এই মাছে খুব তেল হয়, যা তেল দিই তার ডবল হয়ে যায়। কিন্তু ভাজতে গেলে তো মাছে তেল লাগবেই, নতুবা তেলটাই বের হবে না। এই মাছে ভীষণ তেল। তো এই তো মাছের ঝোল আমার রেডি, ধনে পাতা দিয়ে দিয়েছি। দেখা যাক কেমন খেতে হয়েছে। রান্না বান্না কমপ্লিট, এইবার গুছাবো। 9:16 বাজে আর আমার কাজ কমপ্লিট হয়ে গেল। ওদিকে মলিনা দিয়েও আজকে চলে এসছে, কোথাও যাবে হয়তো, তাড়াতাড়ি চলে আসছে। তো আমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেল, বাসন বের করে দেবো। হ্যাঁ, খাওয়ার থালাগুলো আমার মাজতে হবে, কিন্তু বাদবাকি বাসনের কাজ ল্যাটা চুকে গেল। 1 মিনিট বাড়িয়ে না, 1 মিনিট কমিয়ে না। সকাল বাজে 10:27 আর আমার কাজ কমপ্লিট। গুছিয়ে নিয়েছি, মুছে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। লাইটটা অফ করে দিয়েছি, দরজাটাও দিয়ে দিলাম। এই আর এই যে মলিনাদি বাসন টাসন মেজে রেখে গেছে, পরে আমি খাইয়ে দিয়ে শেরুর বাসনটা আমি মাজলাম। তো শেরু বাসন আমি দিই না, তো এগুলো এখন থাকুক, জলটা ঝরুক ভালো করে, তারপরে জায়গা মতন গুছিয়ে রাখবো, ঠিক আছে? তারপরে জায়গা মতন গুছিয়ে রাখবো, এখন ঝরুক জলটা। আর শেরু বাবার সকালবেলা খাওয়া, হিসু হাগু সব কমপ্লিট, ঠিক আছে? জল খাওয়া সব কিছু কমপ্লিট। এই যে এখন উনি ঘর থেকে বের করে দিয়েছি, অনাথের মতন পড়ে রয়েছে। পড়ে থাকুক, পড়ে থাকুক, অনাথ তো, ও তো বাপ নাই মা নাই, ও তো অনাথ, ও তো অনাথ, ও তো অনাথ, দেখা যাচ্ছে না ওই যে। চলো এবার একটুখানি রেস্ট নিই। রেস্ট নিই বলতে ভিডিওটা পাবলিক করি, টাইটেল থাম্বনেল বানিয়ে তারপরে একটুখানি বসি।
ঘরে মুখ শুদ্ধি কিচ্ছু নেই, মানে ওই খাওয়ার পরে খাই না আমি ওই ক্রিস্টাল দানা, তারপরে জোয়ান, কিচ্ছু নেই। তো বর এখান থেকে কিনে আনলো এই জোয়ানের কৌটো, মধ্যে এত টক মেশানো, মুখে দিলেই সারা শরীর ঝাড়া মেরে ওঠে। তো দুবার খেয়েছি, ভাত খেয়ে ওঠার পরে, রাত্রেবেলা ভাত খেয়ে ওঠার পরে একবার খেয়েছি, আর শুতে যাওয়ার আগে দু চার দানা মুখে দিয়েছি। তাই বর কথা শুনিয়েছে, বলছে কয়বার খাওয়া লাগে তোমার? তখন আমি বললাম ঠিক আছে, এটা তাহলে তুমিই খাবা, আমি খাবো না। আমার খোটা দিয়েছে, আমি কেন খাবো? খাওয়ার নিয়ে খোটা, তাও আবার জোয়ান, হ্যাঁ কপাল। আফটারনুন বন্ধুরা, স্নান করিনি এখনও, 2:10 বাজে, আর হাওয়া দেওয়া শুরু করেছে এই আধা ঘন্টা মতন হবে। আধা ঘন্টা ধরে বিশাল হাওয়া দিচ্ছে, ঠিক আছে, রোদ আছে বাইরে কিন্তু হাওয়াও দিচ্ছে সাথে। মানে এত ডাকা ডেকেছি শীত পর শীত পর শীত পর, তারপরে আমি গতকালকে দুটো নতুন উইন্ডচিটার চলে এসছে আমার, তো সেই কারণে আরও শীতকে বেশি করে ডেকেছি যে ওই দুটো উইন্ডচিটার যাতে পরতে পারি আমি। তো সেই কারণের জন্য এত হাওয়া দিচ্ছে, বোঝাই যাচ্ছে আজকে রাত থেকে জম্পেশ একটা শীত পড়বে, ঠিক আছে। আর এই শীতটা চাইছিলাম, এই শীতটা চাইছিলাম। তোমাদেরকে আমি কিছুক্ষণ আগেও বলছিলাম যে শীত নেই শীত নেই, গতকালকে রাত্রে অস্বস্তিকর আবহাওয়া ছিল, তো এখন দেখছি মারাত্মক হাওয়া দিচ্ছে। শাশুড়িমা বলছে, বলে আজকে শীত পড়বে? আমি বললাম হ্যাঁ পড়বে, আর কতদিন, 1 জানুয়ারিতে কনকনে ঠান্ডা থাকুক, 1 জানুয়ারিতে পিকনিক আছে, কনকনে ঠান্ডায় পিকনিক। তবে হ্যাঁ রোদ উঠবে, ঝলমলিয়ে রোদ উঠবে আর কনকনিয়ে ঠান্ডা পড়বে, তাহলে কি রোদের মধ্যে রোদটাকেও এনজয় করতে পারবো, শীতটাকেও এনজয় করতে পারবো, তাই না? তো চলো যাই, এবার ভাত হয়ে গেছে আমার। আর এখন হচ্ছে রান্নাঘরের ন্যাকড়াটা কাচবো, টাইটেল থাম্বনেল বানিয়ে ব্লগ ভিডিওটা পোস্ট করলাম। রান্নাঘরের ন্যাকড়াটা কাচবো, কেচে নিয়ে তারপরে স্নান করব, ঠিক আছে? তো চলো যাই, আবার দুপুরবেলা ভিডিও করা আছে, দেখি দুপুরে করতে পারি নাকি শুয়ে পড়ি আবার বিকেলে করি, ঠিক নাই আমার। বন্ধুরা বাজে 3:04, স্নান করে আসলাম। স্নান করে এসে ননিকে দিলাম, ভাত তো করে রেখে গেছিলাম, এখন খাওয়া দাওয়া করবো। কালকে ডাকছিলাম শীতকে, শীত আয় আয়, আমি নতুন উইন্ডচিটার কিনেছি, আয় আয়, দেখো পরেও ফেলেছি। এইবার পরে আরাম লাগছে। কালকে পরেছিলাম, দুবার মানে অ্যাটেম্প নিয়েছিলাম যে পরবো, কিন্তু পরার পরে অস্বস্তি লাগছিল, আজকে পরার পরে একদম ঠিক লাগছে। এই যে, আর নিচে এই যে এই হরে রামও কুর্তি পরেছি, ফ্রক কুর্তি, হরে রামও ফ্রক কুর্তি বলি আমি এটা, কালোটা পরলাম। চলো যাই খাওয়া দাওয়া করে নিই এবার। কয়েকটা দিন ধরে মাংস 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 খেতে খেতে না অরুচি লেগে গেছে। এবার একটুখানি ডাল দিয়ে মেখে পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে খাবো, তারপরে মাছের ঝোল দিয়ে খাবো। এটা ভেবেই যেন ভালো লাগছে আজকে, জানো।
সুইচটার গন্ডগোল হয়ে গেল, নতুন বানানো ভাবো, এরকম করলে টিউবটা কেটে যাবে আমার। গুড ইভিনিং বন্ধুরা, 7টা 10 বাজে, সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। ঘুমাইনি, একটুও ঘুমাইনি। সন্ধে পুজো দিলাম, দিয়ে একটুখানি বাথরুমে গেলাম আর কি। তারপরে এখন যাচ্ছি চা বসাতে, আর হাতে নিয়ে নিয়েছি এই হেডফোন, একটু কথাবার্তা বলবো তার জন্য। তো চলো এক ভিন্নে চা করি, এক ভিন্নে কথাবার্তা বলি, চলো যাই। আজকে রুটি আর করবো না, মাংস আছে, কিন্তু আজকে আর রুটি আর করবো না। প্রত্যেক দিন রুটি খাওয়াটা ঠিক না, কারণ ফাইবারের কারণে হজম হতে সময় লাগে, ঠিক আছে? আর অত রাত্রে প্রত্যেক দিন রুটি খাওয়ানো যাবে না, সে যতই ওর ইচ্ছে করুক আর না করুক, রুটি খাওয়ানো যাবে না। উপরের থেকে দিয়েছে এই যে লাউ চিংড়ি, আর দিয়েছে হচ্ছে টক পালং। যেহেতু টক পালংটা নিরামিষ, তাই ওটা রেখে দেবো আগামীকালের জন্য। আগামীকাল শনিবার, তার জন্য ওটা এক পদ হয়ে যাবে। আর ওই টক পালং আমি খাই না, আমি বাদে বাড়ির সবাই খায়, আমার ভালো লাগে না তার জন্য। সব জিনিস সবার ভালো লাগবে এমন তো কোনো কথা নেই। আমার এমনি পালং শাক যেভাবে তুমি করে দাও, বেগুন দিয়ে শাকের মতন করো বা ঘ্যাটের মতন করো, আমার খুব ভালো লাগে। কিন্তু আমার টক পালং আমি দেখলেই কেমন আমার জানি কেমন করে লোট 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 লোট। ওরা খুব ভালো খায় টক পালং, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে করে, আর এমনি এর মধ্যে কিছু দেয় না, শুধুমাত্র চিনি দেয় আর লবণ দেয়, যেটা কিনা কম্পালসারি, এই দেয়, আর কিছু দেয় না। আমি জানি কীভাবে করে, আমি করেও ছিলাম, কিন্তু আমি খাইনি কখনো, আমার ভালো লাগে না। তো একটা পদ থাকলো, আর দেখি আগামীকাল কি করা যায়। কোনো রকম কোনো প্ল্যানিং নেই। এই দুই সপ্তাহ ধরে বাঁধাকপি করছিলাম আর রাত্রেবেলা রুটি করছিলাম, কিন্তু এই সপ্তাহে আমার কোনো প্ল্যানিং নেই যে আমি কালকে কি করব। দেখা যাক কি করি। চলো আপাতত চাটা করি, আর ভাতের জন্য চালটা ভেজাই। ভালো লাগছে বলো? আমার তো কালারটা খুব মিষ্টি লেগেছে। আমি কত দূরে গেলে দেখা যাবে তোমারে। এই যে ও নিয়ে আসছে, কোথা থেকে আনছো সেটা বলো?
আমাদের ওইখান থেকেই।
অফিসের ওখান থেকে?
গুমা।
গুমার থেকে নিয়ে আসছে খাঁটি খেজুরের রস, এই খেজুরের গুড়, সরি,
রস।
খাঁটি খেজুরের গুড়।
হয়েছে শোনো।
দেখি, আমি বুঝি না।
তো গন্ধটা তো খেজুরের গন্ধটা পাওয়া বোঝো না তো।
হ্যাঁ, খেজুরের গন্ধ পাচ্ছি।
গন্ধটা।
এই দেখো, দাঁড়াও, এই ঘন আছে।
শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে ওর টিফিন বাটি মাজা কমপ্লিট, এবার আমরা খাবো। আমার তো মারাত্মক, এই দেখো রস পড়ছে মনে হয়, দেখো তো। ঠিক চোখে পড়ছে। হ্যাঁ, আর আরেকটা আঙুল দিয়ে করে নাও। এ আমার আর শুকাইতে লাগবো না। হ্যাঁ শুকছি শুকছি, যাও। হাতে সাবানের গন্ধ রয়েছে তোমার। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। পেটে ব্যথা তো মারাত্মক পেটে ব্যথা হচ্ছে আমার সন্ধ্যার পর থেকে। চলো আর কি করবো, দুটো নমো নমো করে খাই, তারপরে ভিডিও করা যায়। ওই ইয়েগুলো একটু রাখো না।
ধর ও চামচটা ধর।
ঝেড়ে নাও। হ্যাঁ দেখছো কত জল পড়ছে, তারপরে পরে ধরছি। খাওয়া কমপ্লিট, এবার উনি এখানে আসন গ্রহণ করবেন, ওরে কেউ সরাতে পারবে না এখান থেকে। এই বসো বসো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, আর শোকাশোকি লাগবে না অত। এখানেই ভিডিওটা শেষ করলাম, ক্যামেরাটা আর খুললাম না, এখানেই এন্ড করছি ভিডিওটা। এখানেই আমার ব্লগ ভিডিওটাও এন্ড করছি। ওই মুডে আছি, বুঝতে পারলে তো, মানে কন্ট্রোভার্সির মুডে আছি। তো 11:36 বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে, মানে বলেছি তোমাদের। আর হচ্ছে তোমার বাসন মাসন সব মাজা কোঠা কমপ্লিট, চাল টাল ধুইনি, জাস্ট ভিজিয়ে রেখেছি, কালকে ধুয়ে বসিয়ে দেবো। আর একটা যেন কি বলতে যাচ্ছিলাম মনে পড়ছে না। শেরু আর শেরু বাবা রয়েছে ওই ঘরে, আমি এখানে ভিডিওটা করলাম। এখন শুয়ে পড়বো, কালকে আবার পুরো রান্না করা আছে। এখনও ডিসাইড করিনি, তোমাদের বললাম না যে ডিসাইড করিনি, এখনও ডিসাইড করিনি। প্রত্যেক সপ্তাহে আগের দিন ডিসাইড করা হয়ে যায় যে শনিবার দিন কী রান্না করবো, এই সপ্তাহে আর ডিসাইড করতে পারছি না। দেখা যাক, কিছু তো একটা করতেই হবে। চলো তাহলে ভিডিওটা ছয় ছোট্টর মধ্যে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই কি বলবো এটারে, উইন্টার ওয়্যার, উইন্ডচিটার, তো এটা পরে তোমরা অনেকেই বলেছো যে শুধু কালারটা খুব ভালো লাগছে, কালারটা ভালো লাগছে। ইয়েতে যখন অর্ডার করতে যাই তখন দেখেই তো বুঝতে পেরেছি কালারটা খুব সুন্দর। এটা এইভাবে রাখার থেকে আমি যেভাবে রেখেছিলাম সেভাবে ভালো লাগছে না, ঠিক এরকম করে এটা ভালো লাগছে। দেখেছিলাম সুন্দর, তার জন্যই তো নেওয়া। এই একটা পেস্তা কালার একটা, একদিন ঘুরিয়ে ঘুরিয়ে পরবো। চলো টাটা।